বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম নানু আপুরা, আমি রান্না করতে আসলাম। তো তোমরা আমার সাথে থাকো, দেখো, আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো আছো। আমি শুকনো খোলায় জিরে ভেজে নিলাম, তেল দিয়ে দিলাম আমি নানু আপুরা, দিয়ে দিলাম পেঁয়াজ, দিলাম একটু রসুন ছেঁচে, মাছে দিয়ে দিচ্ছি লবণ, আর দিলাম হলুদ, দিয়ে দিলাম কাঁচামরিচ। নানু আপুরা আমি পেঁয়াজ আর রসুন ভেজে নিলাম, তুলে নিচ্ছি। এগুলো শোল মাছ, আমি একটু কষানো পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু রসুন ছেঁচা। নানু পুরো আমি ঢাকনা তুলে নিলাম, আমি ঢেকে দিছিলাম। আমি এক চামচ শুকনো মরিচ দিয়ে দিলাম, আবারও ঢেকে দিলাম। নানু পুরো আমি ঢাকনা তুলে নিলাম, আমি সুন্দর করে কষালাম মাছ। এ মাছ যত কষাবো তত মজা লাগবে, স্বাদ বাড়বে। তো এখন আমি শাক দিয়ে দিলাম, এটা লাউ শাক। নানুপুরা আমরা শোল মাছের চামড়া তুলে খাই না, বাইন মাছ শোল মাছ চামড়া সহ আমরা কাটি আর ভালো করে ধুয়ে নেই, ঘষিয়ে শিলপাটার পিছন দিকে আমরা ঘষা দেই আস্ত করে, পরে পিস পিস করি। নানুপুরা শাকটা একটু নরম হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দেবো, ঝোলের পানি। আমি এটি ঝোল রান্না করতেছি। আমরা শাক খাই অনেক মাছের সাথে, সব মাছের সাথে মাছের সাথে শাক চলে, আমরা খাই শাক দিয়ে। তা আমার এক বিয়ে কাশিয়ানি বাড়ি, ওনার বাড়ি গোপালগঞ্জ ডিস্ট্রিক্টে। তা আমার ভাইয়ের বিটি বিয়ে দিছি ওনার ছেলের সাথে, তা আমাদের মেয়ের চেতায় গোপালগঞ্জেরা শাকতে মাছতে খায়, কিন্তু আমরা খাই শাক মাছ দিয়ে, ওনারাও খায় কিন্তু কইতে সময় কয়, বুঝছেন? সবাই শাক দিয়ে মাছ খাবেন, অনেকে এমনি শাক ভাজা খাইতে চায় না, মাছে দিলে অনেক মজা লাগে। নানুয়াপুরা পুঁই শাকও মাছে দেই আমরা, সব মাছেই পুঁই শাক খাই, যত নাম করা বড় বড় মাছ হোক, পুঁই শাক, লাউ শাক, কুমড় শাক খাই আমরা, পালং শাক, এই চারটে শাক আমরা খাই জলে দিয়ে। লাল শাক শিং মাছে, শিং মাছে, চিংড়ি মাছে দিয়ে খাই। তো জলে একটু পানি দিয়ে দিব, শাকে পানি গলছে একটুখানি।
আমি এক চামচ মরিচ দিছিলাম কালারের জন্য, কাঁচা মরিচ দিয়ে রান্না করতেছি। নানু আপুরা জাল উঠলে আমি ঢেকে দিব। আর এই যে জিরে, পেঁয়াজ আর রসুন আমি ভেজে রাখছি, এটা আমি বেটে নিব। সুন্দর করে জাল উঠছে, এখন আমি নেড়ে দিব। একটু উল্টো পাল্টাই দিতে হয়, ভালো হয় তাহলে। শাকের তরকারিতে জাল উপরের দিক তাপ কম হয়, এজন্য উল্টো দিতে হয়। নানু আপুরা আমি এখন একটুখানি ঢেকে দিব। সবুজ শাক ঢাকতে হয় না, তারপর আমি দুই মিনিটের জন্য একটু ঢেকে দিই। নানু আপুরা আমার রান্নাটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, শেয়ার কমেন্ট করবা আর আমার সাথে থাকবা। এই যখন আমি মশলা দিয়ে দিলাম, ওই যে ওই রসুন আর পেঁয়াজ ভেজে রাখছিলাম, অল্প রসুন দিছিলাম দুই কোয়া বড় রসুনের, আর জিরে, সেটা দেখছো আমি এটা দিয়ে ছেঁচছি ভালো করে, গুঁড়ো হয়ে গেছে সব। এর ভিতরে পানি লাগাই নাই আমি। দেখো সুন্দর কালার হয়েছে আমার তরকারিতে, সুন্দর কালার হয়েছে। এই তরকারি দিয়ে ভাত খাওয়া যায়, খুব তৃপ্তি হয় খাইতে। খাইয়ে দেখবা একদিন রান্না করে ট্রাই করবা। এত না খাওয়ার কিছু রান্নলাম না, এটা আমরা খাইয়ে থাকি। সব এলাকায় সপ্তাহ তো খায় না, আমরা একটু মাছ টাছ দেই, শাপলা মাছ তরকারিতে এগিয়ে আসলে দেই, শীতকালেও দেই। তো আমি চুলোটা এখন বন্ধ করে দিলাম নানু আপুরা, আমার রান্না শেষ। নানু আপুরা আমি শাকের তরকারি বেড়ে দিলাম সবাইরই, সবাই খাইতেছে, খুব স্বাদ হয়েছে বলতেছে সবাই। তোমরা এরকম করে খাইও আর ভালো থেকো। খোদা।